বাংলাদেশ চিরসবুজ এই দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বৈচিত্র্যময় সব প্রাকৃতিক সৌন্দর্য। আর সেই সৌন্দর্যের মাঝে ঘুরতে গিয়ে আমাদের অনেকের জীবনে হয় দারুণ সব অভিজ্ঞতা। সেই সব অসাধারণ অভিজ্ঞতার কথা জানতে টাইম ফর ট্রাভেল আয়োজন করেছিল ভ্রমণের গল্প লেখা প্রতিযোগিতা 2025। তুমুল সাড়া পেয়েছিলাম আমরা। মাসব্যাপী সেই ক্যাম্পেইনে সারা দেশ থেকে 600 এর অধিক গল্প এসে জমা হয়েছিল আমাদের কাছে। আপনাদের পাঠানো সেসব গল্প বাছাই করতে গিয়ে হয়েছিল মজার সব অভিজ্ঞতা। অবশেষে আমরা পেয়েছি অ্যাডভেঞ্চার, থ্রিল আর রহস্যে ভরপুর সেরা 10 গল্প। দুর্দান্ত সব ভ্রমণের গল্প নিয়ে চলো ঘুরে আসি শিরোনামে টাইম ফর ট্রাভেল নিয়ে আসছে 10টি ছোট সিনেমা। দেশ সেরা 10 পরিচালকের হাত ধরে আমরা দেখতে পাব ইউনিক সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স ছোট সিনেমা। শীঘ্রই আসছে দারুণ কিছু। চোখ রাখুন টাইম ফর ট্রাভেলের ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে। Production partner marketers 360 degree ও আনোয়ার আজাদ ফিল্মস।